এবার মাইক্রোফোনে আসবে জুন -নুরাইন খান জামিয়া। তার কবিতার নাম অকর্মার বিভ্রাট, লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
লাঙল কাঁদিয়া বলে ছাড়ি দিয়ে গলা, তুই কোথা হতে এলি ওরে ভাই ফলা? যেদিন আমার সাথে তোরে দিল জুড়ি, সেই দিন হতে মোর মাথা খোঁড়াখুড়ি। ফলা কহে, ভালো ভাই আমি যাই খুশি, দেখি তুমি কি আরামে থাকো ঘরে বসে। ফলাখানা টুটে গেল হলখানা তাই, খুশি হয়ে পড়ে থাকে কোনো কর্ম নাই। চাষা বলে, এ আপদ আর কেন রাখা, এরে আজ চলা করে ধরাইব আখা। হল বলে, ওরে ফলা আয় ভাই ধেয়ে, খাটুনি যে ভালো ছিল জুলুনির চেয়ে। ধন্যবাদ।